আপনারা দেখতে পাচ্ছেন আর বারো লাখ টাকা সহ একটি সিএনজি নিয়ে আসলে ব্যবসায়ী টিপু সুলতান ব্যবসায়িক কাজে টাকাগুলো নিয়ে কোতোয়ালি থানাধীন যে নিজাম হোটেলটি আছে রেলওয়ে রেল স্টেশনের পাশে, মূলত সেখান থেকে তিনি ব্যবসায়িক কাজে মূলত ব্যবসায়িক জিনিসপত্র নিয়ে নেমে যান, কিন্তু ভুলবশত তিনি আসলে এই টাকাগুলো ব্যাগে আসলে অর্থাৎ ব্যাগটি ফেলে চলে যান। তার পরবর্তীতে তিনি Chittagong কোতোয়ালি থানা থানায় আসলে অভিযোগ করেন এবং তার প্রেক্ষিতে প্রায় বারো ঘন্টা উদ্ধার অভিযান চালিয়ে মূলত কোতোয়ালি থানার এসআই এবং কোতোয়ালি থানা ওসি সহ তাদের তত্ত্বাবধানে মূলত এই বারো লাখ টাকা উদ্ধার করা হয়। আমরা কোতোয়ালি থানার যারা কর্তৃপক্ষ আছেন ডিসি আছেন, তার সাথে আসলে কথা বলতে চাই। উদ্ধার অভিযানে আসলে আপনারা আসলে কিভাবে উদ্ধার অভিযানটি চালিয়েছেন এবং কি কিভাবে উদ্ধার করেছেন?
আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ব্যবসায়ী টিপু সুলতান, ওনার বয়স ত্রিশ, উনি থাকেন মূলত সদরঘাট এরিয়াতে, কিন্তু ওই দিন তিনি হোটেল নিজাম কোতোয়ালি থানাধীন স্টেশন রোডস্থ ওখানে একটা সিএনজি ভাড়া করে ওইখানে নামেন। তার সাথে ব্যবসায়িক কাজে ব্যবহারের জন্য অনেক টাকা পয়সা ছিল, তো উনি টাকার যে ব্যাগটা ছিল অন্যান্য জিনিসের সাথে ওই ব্যাগটা নিতে ভুলে গেছেন, ওইটাতে বারো লক্ষ টাকা ছিল। তো পরবর্তীতে উনি যখন চলে যান ওখান থেকে, দেখলেন যে ওনার তো টাকার ব্যাগটাই নেই। পরে পরবর্তীতে ওই জায়গায় আবার তিনি ফেরত আসেন, কিন্তু তিনি আর সিএনজিটাকে খুঁজে পাননি। তো তৎক্ষণাৎ উনি চিন্তা করলেন যে এটা পুলিশকে জানানো উচিত। উনি কোতোয়ালি থানায় আসলেন। আসার পরে আমরা তার কাছ থেকে সরজমিনে কথা বলে আমরা যেই এলাকায় উনি গিয়েছেন সেই এলাকায় আমাদের পুলিশ সদস্যরাও গিয়েছেন, সেইভাবে আমরা সিসিটিভিতে শনাক্ত করতে সমর্থ হই কোন সিএনজি গাড়ি গাড়ি ছিল, এবং সেই সিএনজি গাড়ির লোকেশন বের করে আমরা পরবর্তীতে বারো ঘন্টা পরে খুলশির আমবাগানস্থ যে আমবা আমবাগানে এই সিএনজি ড্রাইভারের বাসা ছিল, বাসা আমরা শনাক্ত করতে সমর্থ হই। সেখান থেকেই আমরা সহ এবং এই বারো লক্ষ টাকা উদ্ধার করি।
মূলত এই যে সিএনজি ড্রাইভার যিনি, তার তিনি কি আসলে টাকাগুলো আত্মসাৎ করার জন্য তিনি রেখে দিয়েছেন কিনা, না আপনারা আসলে তাকে কিভাবে ধরেছেন এবং তার থেকে স্বীকারোক্তি নিয়েছেন কিনা এই বিষয়ে?
না, সে তিনি যদি এটা আমাদেরকে জানাতেন এবং নিকটস্থ থানাতে গেলেও উনি উনি জানাতে পারতেন, কিন্তু সেটা তিনি জানান তাকে শনাক্ত করতে হয়েছে এবং তার বাসা থেকে এই টাকা উদ্ধার করতে হয়েছে।
এই ক্ষেত্রে তার জন্য কি কোনো আইনি ব্যবস্থা নিচ্ছেন কিনা?
আইনি ব্যবস্থা বলতে এটা তো যার টাকা তাকেই আগে এগিয়ে আসতে হয়। তিনি যদি মামলা করেন অবশ্যই আমরা মামলা নিব।
তো দর্শক, এই মুহূর্তে মূলত যে ব্যবসায়িক ব্যবসায়ী যে টিপু, তিনি আসলে এই টাকাগুলো উদ্ধার পেয়ে তিনি আসলে খুশি এবং এখানে যারা পুলিশ সদস্যরা আছেন তাদের নিরলস প্রচেষ্টায় মূলত এই বারো লাখ টাকা আসলে বারো ঘন্টার মধ্যে উদ্ধার হয়েছে। তো আমরা এখানে যারা এখানে যারা এই যে টিপু সুলতান, অর্থাৎ তার সাথেও আমরা কথা বলতে চাই। তার আগে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, যে বারো লক্ষ টাকা উদ্ধারের বিষয়টি তারা বিভিন্নভাবে সোর্স মাধ্যমে এবং হচ্ছে সিসিটিভি ফুটেজ এর মাধ্যমে তারা শনাক্ত করে এবং সিএনজিটিকে শনাক্ত করার পর বিভিন্ন জায়গায় রাতভর অভিযান পরিচালিত হয় এবং অভিযান পরিচালনার পর অভিযান পরিচালনার পর সেই বারো লাখ টাকা উদ্ধার করে। আমরা একটু জানতে চাই আপনার কাছে, যদি একটু বলেন আর কি, এই যে আপনি এই টাকাগুলো নিয়ে কোথায় দাঁড়িয়েছিলেন এবং কিভাবে আসলে আপনার বুঝতে পারেননি যে টাকা আপনি টাকার ব্যাগটি আপনি হারিয়ে গেছে?
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ। আসলে আমি একটা প্রাইভেট কোম্পানিতে জব করি, তো জবের খাতিরে আমার আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া থাকতে হয়। ওইখানে যারা কন্ট্রাক্টর আমাদের কোম্পানির কাজ করে তাদের সাথে আমার একটা খুব সুসম্পর্ক, অনেক বিশ্বাস করে, আমাকে ছোট ভাইয়ের মতো আদর করে। তো তাদের বিভিন্ন রকমের গাড়ির সরঞ্জামাদি কিছু দরকার পড়ে, ওইটা কেনার জন্য অনেক সময় তারা নিজেরা সশরীরে এখানে Chittagong আসে। তো ইভেন এই ইদানিং তাদের একটা গাড়ির প্রয়োজন ছিল, আপনার এসকেভেটর, যেগুলো দিয়ে মাটি কাটা হয়। তো তাদের গাড়িটা ইমার্জেন্সি লাগার কারণে তারা আসছিল, এসে গাড়ি দেখে তাদের সাথে কথাবার্তা বলে বায়নাপত্র দিয়ে গেছিল। তো দেওয়ার পরে একটা পর্যায়ে মানে ওনাদের সময় শর্ট, ওইখানে কাজ চলতেছে, যার কারণে ওনারা চলে গেছে। বলে গেছিল যে তুমি যেহেতু Chittagong থাকো, তুমি ভাইয়ের গাড়িটা আমরা টাকা পাঠাই দিলে অ্যাকাউন্টে, তুমি টাকাটা তুলে ওদেরকে পেমেন্টটা দিয়ে এই গাড়িটা তাড়াতাড়ি লোবেটে তুলে লোড করে ওইটা নিয়ে সহ তুমি চলে আসবা, যেহেতু আমার কাজ ওইখানে চলে। হ্যাঁ, তো আমি সেই সুবাদেই কালকে ব্যাংক থেকে টাকা তুলে বারো লক্ষ টাকা আমি দশ লাখ তিরিশ হাজার টাকা অ্যাকাউন্ট থেকে তুলছি। আর ওনারা আর এর আগে আমাকে দিয়ে গিয়েছিল দুই লক্ষ টাকা, কিন্তু তিরিশ হাজার টাকার মাল সামানা কিনে এক লাখ সত্তর হাজার ছিল, আরও ওইটার সাথে মিলাই বারো লাখ টাকা করে আমি ব্যাগে নিয়ে এটা ডেলিভারি মানে গাড়িটা ডেলিভারি নেওয়ার জন্য যাচ্ছিলাম। তো সেই সময়ে আমি সিএনজিতে মানে একটা পর্যায়ে গরম লাগার কারণে ব্যাগটা খুলে কাঁধ থেকে পিছন সাইডে রাখছিলাম। তো আমি আবার নেমে ওনাকে ভাড়াটা দিয়ে আমি গাড়ি থেকে নেমে মানে আমার আর ব্যাগটার কথা স্মরণ ছিল না। তো স্মরণ না থাকার কারণে ওই সিএনজিটা ভাড়া পাইছে যেহেতু চলে গেছে। তো এরপরে আমার কিছুক্ষণ পরে মনে আসছে। তো মনে আসার পরে আমি অনেক মানে দৌড়াদৌড়ি করছি, অনেক হয়রানি হয়েছি। শেষমেশ আমি কোনো উপায় না পেয়ে এখন সিসি ক্যামেরা আমি যেখান থেকে উঠছি সেখান থেকে ইয়ে করে আমি কোতোয়ালি থানার সাহায্য নিই। তো সেই সময় ডিউটিরত অবস্থায় বাহার স্যার ছিল, সেলিম স্যার ছিল, সদ্য ওনারা অনেক পরিশ্রম করছে আমার নিয়ে অনেকক্ষণ, কালকে রাত্রে দুইটা পর্যন্ত তারা অনেক রকমভাবে আমার ইয়েটার জন্য সময় দিছে। তো তারপর আমার একটা সময় দিল যে তুমি সকালে আসো, অবশ্যই ইনশাল্লাহ গাড়ি পাবো, টাকাও পাবো। তো সেই সময় আমি সকাল আসছি, ওনাদেরকে দেখা করছি ওনাদের সাথে, ওনাদেরকে ইনফর্ম করার পর ওনারা আমার নিয়ে সরাসরি ফিল্ড অপারেশনে গেছে। যাওয়ার পরে একটা পর্যায়ে আমরা প্রথম গেছি আপনার ইয়েতে ওই হালিশহর কাট্টলি, ওইখান থেকে আমরা ঠিকানাটা নিয়ে আবার লালখান বাজার এসে স্যাররা স্যার মহোদয়রা ওই গাড়ির মালিকরে ইয়ে করে চিহ্নিত করে শনাক্ত করে ওনাকে নিয়ে ওনার গ্যারেজে গেছে। যাওয়ার পরে গাড়ির মালিকরে দিয়ে একটা পর্যায়ে ড্রাইভারকে ফোন দিছে, ড্রাইভার সাথে সাথে চলে আসছে। তারপর স্যাররা জিজ্ঞাসাবাদ করলো, উনি সেই উনি বলছে যে আমি টাকাটা পাইছি, আমিও মানুষ খুঁজতেছিলাম দেওয়ার জন্য। তো পরবর্তীতে স্যাররা আমাদেরকে সহ নিয়ে যে টাকা থানায় এসে এখন মানে এটা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকে এখানে মানে উপস্থিত থাকার জন্য ইয়ে করছে।
এখন তো আসলে টাকাগুলো পেলেন, আসলে আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি প্রথমত আমি আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করতেছি। দ্বিতীয়ত আমাদের মানে আমার এই জিনিসটার জন্য মানে কালকে আমার এই মানে অস্থিরতা দেখে আমি পনেরো হাজার টাকা বেতনের চাকরি করি, আমি স্যারদেরকে এইটা বুঝাই বলছি, খুলে বলছি সত্যি কথাটা যে স্যার আমার সারা জীবন লেগে যাবে এই টাকা পরিশোধ করতে। তো স্যার আমাকে কালকেই আশ্বস্ত করছে যে তুমি কোনো টেনশন করো না, গাড়ি যেহেতু পেয়ে গেছি, গাড়ির লোকেশন পাবো, তাহলে টাকাও অবশ্যই পাবো। তো অবশেষে স্যারদের অক্লান্ত পরিশ্রমের পরে আমার টাকাটা পেয়ে আমি আসলেই অনেক মানে আমার নিজের থেকে অনেক খুশি লাগতেছে। এবং আমি একটা মানুষের কাছে যে আমার মানে মান সম্মানটা যায় নাই, তারা যে আমার বিশ্বাসটা যে অক্ষুণ্ণ থাকছে, আমি যে আসলে টাকাটা হারাইছি এটা যে প্রমাণ হয়েছে, এটার জন্য আমি মহান আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করতেছি।
আপনি কোথায় জব করেন?
আমি জব করি একটা প্রাইভেট কোম্পানিতে, Park Trading Corporation, Agrabad, Hossain chamber, দ্বিতীয় তলা।
তো দর্শক শুনলেন আসলে বারো ঘন্টার চেষ্টায় মূলত কোতোয়ালি থানা পুলিশের অভিযানে এই টাকাটি উদ্ধার হয়েছে এবং উদ্ধার হওয়ার পর যিনি এই টাকাটি বহন করছিলেন টিপু, তিনি আসলে সন্তুষ্টি প্রকাশ করেছেন কোতোয়ালি থানার প্রতি। তো এই ছিল আসলে Chittagong এর কোতোয়ালি থানা থেকে আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।